নাগিন কন্যা, তোমার নাম বলে দাও।
নাম
ভাই সকলে শুনেছেন, সাপের মেয়ে মনসা কন্যা নাগিন কন্যা নাম বলছে, ওর নাম হচ্ছে প্রতিমা, টাইটেল হচ্ছে রায়, ব্রাহ্মণ সন্তান। খুব সুন্দরী প্রতিমার মতো দেখতে বলে আমরা প্রতিমার নাম দিয়েছি। প্রতিমা, তুমি কি কি খাও জানিয়ে দাও।
দুধ, ফল, মধু।
নাগিন কন্যাটি বলছে সে দুধ, ফল আর মধু খায়। শুধু বলছে না বা এক্ষুনি খাবে, খেয়ে দেখাবে তার খাবারগুলো। তোমার বয়স বলে দাও।
বয়স 18।
18টা বছর বয়স হয়েছে, 18 ইয়ার্স ওল্ড। সাপের শরীর, মানুষের মাথা নিয়ে কিভাবে জীবনযাপন করছে তাহলে? কোথায় বাড়ি তোমার?
বাড়ি সুন্দরবন।
ওর বাড়ি বলছে সুন্দরবন। কোথায় জানেন ভাই? ওয়েস্ট বেঙ্গল, কলকাতা। সেখান থেকে জলপথে যেতে বাঘের রাজত্ব সুন্দরবন অঞ্চলের মেয়েটি। আপনি তাকে 30 টাকা টিকিট কেটে দুহাত দূর থেকে দেখবেন, দেখে যদি আপনার ভালো না লাগে আমি আপনার পয়সা আপনাকে রিটার্ন দেবো। বাচ্চা কাচ্চার টিকিট নেবো না, আপনার সময় আমরা নষ্ট করবো না। নাগিন কন্যা, তোমার লাল টুকটুকে জিভটা দেখাও তো। যারা ভেতরে মনসা কন্যাকে দর্শন করছে, লেজ আছে না ভাই? তাকান, দেখুন মেয়েটি লেজ নাড়াচ্ছে, লেজটা নাড়িয়ে দেখাবে। এবার ভাই ওর পেটের দিকে একটু তাকাবেন, ওর শ্বাস নাই কিভাবে দেখতে পারবেন? শ্বাস নিয়ে দেখাও। এই মেলার মাঝে প্রত্যেককে তুমি নমস্কার জানাও।
নমস্কার।
নমস্কার। কথা বললো, এবার সে আহার করে দেখাবে কিভাবে খাবে। না আছে তার হাত, না আছে পা। আমি আপনি যেভাবে একা একা খাই সে কিন্তু পারে না। তাহলে নাগিন কন্যা মনসা কন্যা খাবারটা খাইটা কিভাবে দেখবেন, একটু কাছে আসুন, ওই দেখুন, সেই কারণে ভেতরে রিং মাস্টার খাবারটা মুখে ধরছে। দেখুন গ্লাসে একটু দুধ আর ফল, তার প্রিয় খাবার তার মুখে তুলে ধরছে, মেয়েটি আহার করে দেখাচ্ছে। দেখুন যারা দেখছেন ভাই ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। খাওয়া হয়ে গেলে আপনার কথা আপনিও বলবেন। ভাই ভালো যদি লাগে, আনন্দ যদি পাবেন, দয়া করে আমাদের এই ছোট প্রদর্শনীর কথা মানুষের কাছে একটু তুলে ধরবেন। আর যদি বলেন ভালো নয়, আমি আপনার পয়সায় আপনাকে রিটার্ন দেবো। 5-7 মিনিট সময় থাকলে দেখে যেতে পারবেন, সময় আপনার নষ্ট করবো না। বাচ্চাদের আমরা টিকিট নেবো না, বাচ্চাগুলোকে নিয়ে দেখতে পারবেন। আজকে আপনারা সঙ্গে সঙ্গে দেখছেন, দু একদিন গেলে আপনাকে লম্বা লাইন দিয়ে দেখতে হবে, ঠিক আপনার কানে চলে যাবে এই মেয়েটির ঘটনা, কারণ মেয়েটি বেঁচে আছে, রক্তে মাংসের তৈরি 18 বছর বয়সের সুন্দরী নাগিন কন্যা। টিকিটটা কেটে ওই গেটে থাকুন ভাই, আমরা 3টে মিনিট সময় চিনছি, 3 মিনিট মাথায় আমরা গেট খুলে দেবো। বাইরে এখন পুতুল নাচ দেখাবো, 3টে মিনিট পরে গেট খুলবো। 30 টাকা টিকিট কেটে ওই গেটে থাকবেন। বাচ্চা কাচ্চার টিকিট নেবো না, বাচ্চাদেরকে নিয়ে দেখবেন মেয়েটি বেঁচে আছে, আপনার সঙ্গে কথা বলবে, আপনি ছবি তুলবেন, ভিডিও করবেন। ভালো লাগলে ভালো বলে প্রচার করে সাহায্য করবেন, ভালো না লাগলে আপনার পয়সা আপনার পকেটে চলে যাবে।
আবার তাড়াতাড়ি করবেন, আমাদের হাতে কিন্তু আর 2 মিনিট সময় আছে। আমরা 2 মিনিটের মাথায় গেট খুলছি। যারা টিকিট কেটেছেন 2 মিনিট দাঁড়াবেন, যারা দেখবেন টিকিটটা সংগ্রহ করে নেন। টিকিট এখানে 30 টাকা করে। আমরা ছোট ছোট বাচ্চাদের কিন্তু কোনো টিকিট নেবো না, আপনারা তাদেরকে নিয়ে দেখবেন। দেখে যান, 8 থেকে 80 সবাই খুশি। কেউ যদি বলে তার ভালো লাগেনি, আমি তার সম্পূর্ণ পয়সা এক কথায় ফেরত দেবো ভাই। আজকে ফাঁকায় ফাঁকায় দেখছেন, দু একদিন গেলে কিন্তু লম্বা লাইন দিয়ে দেখতে হবে। শরীরটা একটা সাপ আছে, আর মুখমণ্ডলটা একটা সুন্দরী রাজকন্যার। 18 বছর বয়স হয়েছে। এই অদ্ভুত মেয়েটি আমার আপনার মতো কথা বলছে, খেয়ে দেখাচ্ছে। এই সাপের মেয়ে নাগিন কন্যা মনসা কন্যা আপনার সঙ্গে হাসি মুখে কথা বলবে, আপনি তার ছবি তুলবেন, ভিডিও করতে পারবেন। হাতে 5-7 মিনিট সময় থাকলে আপনি দেখে যান, পরিবারের সবাইকে নিয়ে প্রতিটা মানুষকে আমরা অবাক করে দেবো। দেখে যান, 30 টাকা টিকিট। ছোটদের কিন্তু কোনো টিকিট লাগবে না, তাদেরকে নিয়ে দেখবেন। 5-7 মিনিট সময় থাকলে দেখে যান। ভাই, পয়সাটা কি জন্য দেবেন? আপনাকে আনন্দ দেবো বলেই তো। আপনি যদি সে আনন্দই না পান, আমাকে বলবেন, আমি এক কথায় আপনার পয়সা ফেরত দেবো। হাজারে হাজারে মানুষ, কাতারে কাতারে মানুষ লাইন দিয়ে রেখে যায়। দেখে যান, মেয়েটি বেঁচে আছে, রক্তে মাংসের তৈরি জলজান্ত মেয়ে।